এই যে আমার মা একটা কিট অর্ডার করে দিয়েছিল, সেটাই আজকে আনবক্সিং করি। আজকে চলে এসছে, অ্যামাজন থেকে করেছিল, তো আনবক্সিং করি। এই যে কিট ব্যাগটা, এবার এর মধ্যে আসছে একটা ব্যাট, ক্ল্যাপের কাশ্মীর না, এটা দেখা যাক কী রাখা যাক। এর মধ্যে একটা থাইগার্ড, দুটো থাইগার্ড আছে এর মধ্যে, একটা এটা আর একটা এই যে, দুটো থাইগার্ড, দুটো প্যাড, তিনটে উইকেট দিয়েছে, এখানে দুটো গ্লাভ, এটা অ্যাবডোমেন গার্ড, এখানে একটা ইনার দিয়েছে একটা, এখানে দুটো গ্রিপ দিয়েছে, একটা গ্রিপ পরানোর জন্য এই যে। আর এখানে দুটো বেল দিয়েছিল, দেখানো হয়নি বেল, এটা কিছু একটা হবে। ওটা হেডব্যান্ড দিয়েছে একটা, এখানে আরেকটা হেডব্যান্ড, আর এখানে একটা হেলমেট দিয়েছে, এটা অ্যাসেম্বল করতে হবে। তো এরপর আর এই যে একটা সেই গ্রিপ পরানোর জন্য একটা হ্যান্ডেল দিয়েছে। 3:10 বলে। দাও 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 ব্যাগটা। ইংলিশগুলো লেখাতে হচ্ছে, বটে কিনা কে জানে। এই যে সব কিছু একবারে। তো এই যে ক্ল্যাপের কিট এটা, হ্যাঁ, এটাতে আমি খুব খুশি হয়েছি। হ্যাঁ, এবার দেখা যাক কোয়ালিটিটা কেমন হয়।